যদি আপনি এক সকালে ঘুম থেকে উঠে দেখেন আপনি ছাড়া এই পৃথিবীতে আর কোনো মানুষ নেই, ভাবতেই গা শিউরে উঠছে, তাই না? এবার কল্পনা করুন আপনি একা, কিন্তু এই পৃথিবী নামক গ্রহে নয়, বরং তার থেকে লক্ষ লক্ষ মাইল দূরে মহাকাশের গভীরে ভাসমান এক বিশাল জাহাজে, আর আপনার বাড়ি ফিরতে সময় লাগবে নব্বই বছর। আজ আমরা এমনই এক অবিশ্বাস্য গল্পের গভীরে ডুব দেব। গল্পটি হলো ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর বেঁচে থাকার এক চরম লড়াইয়ের কাহিনী। আজকের এই ভিডিওতে আমরা প্যাসেঞ্জার মুভিটির প্রতিটি দৃশ্যকে এমনভাবে ব্যাখ্যা করব যা আপনি আগে কখনো দেখেননি। প্রতিটি চরিত্র, তাদের মনের ভেতরের দ্বন্দ্ব এবং জাহাজের প্রতিটি রহস্য সবকিছু আপনাদের সামনে তুলে ধরব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই গল্পের শেষটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন এক্সপ্লেনেশন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, হ্যালো এভরিওয়ান, আমার নাম জনি আর আপনারা দেখছেন Cine Explained। গল্পের শুরুতেই আমাদের পরিচিত হয় অ্যাভালন নামের এক বিশাল অত্যাধুনিক মহাকাশ যানের সাথে। এটি কোনো সাধারণ যান নয়, এটি হলো মানব ইতিহাসে সবচেয়ে বড় মহাকাশ মিশন। এই মহাকাশ যানের ভেতরে ঘুমিয়ে আছে পাঁচ হাজার জন যাত্রী আর দুশো আটান্ন জন ক্রু মেম্বার। তাদের সবার একটাই স্বপ্ন, পৃথিবী ছেড়ে একশো কুড়ি বছরের দীর্ঘ পথ পাড়ি দেওয়া। কারণ পৃথিবী তাদের থাকার যোগ্য নয়। সেখানকার বাতাস এবং পরিবেশ সবকিছুই ধ্বংস হয়ে গেছে। তারা যাচ্ছে হোমস্টেড নামের এক নতুন গ্রহে তাদের জীবন শুরু করার জন্য। এই দীর্ঘ যাত্রাপথে যাত্রীদের বয়স যাতে বেড়ে না যায়, তাই তাদের সবাইকে হাইবারনেশন পড নামের এক বিশেষ চেম্বারে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এই পডগুলো যাত্রার একবারে শেষ মুহূর্তেই খুলবে, গন্তব্যে পৌঁছানোর ঠিক চার মাস আগে। সবকিছুই চলছিল একবারে নিখুঁতভাবে একটি কম্পিউটার সিস্টেমের অধীনে। জাহাজটি যখন মহাকাশের বুক চিরে এগিয়ে চলছিল তখন তার বয়স হয়েছিল তিরিশ বছর। যাত্রীরা তখন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ করেই অ্যাভলন একটি নক্ষত্রের পৃষ্ঠতে পৌঁছে যায়। জাহাজের অটোমেটিক শিল্ড বা প্রতিরক্ষক ব্যবস্থা বেশিরভাগ নক্ষত্রকে সফলভাবে ধ্বংস করে দেয়, কিন্তু নিয়তির পরিহাসে একটি বিশাল আকৃতির নক্ষত্র সরাসরি জাহাজের মূল ইঞ্জিনের কাছাকাছি জায়গায় আঘাত করে। জাহাজের সিস্টেম সেই মুহূর্তে ক্ষতিটা মেরামত করার চেষ্টা করে, কিন্তু ভিতরের কিছু জটিল সিস্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যদিও বাইরে থেকে সবকিছু শান্ত দেখাচ্ছিল, কিন্তু এই একটি আঘাতেই লুকিয়েছিল এক ভয়ঙ্কর ভবিষ্যতের বীজ। এই দুর্ঘটনার ফলে জাহাজের একটি হাইবারনেস পডের টাইমার সিস্টেম চিরতরেই নষ্ট হয়ে যায়। নক্ষত্রের আঘাতের প্রায় এক বছর পর একটি পড থেকে যান্ত্রিক সমস্যার অ্যালার্ম বেজে ওঠে। পড নম্বর চোদ্দশো বিরানব্বই। এই পডটি খুলে যায় আর তার ভেতর থেকে বেরিয়ে আসে জিম প্রেস্টন, আমাদের গল্পের মেন নায়ক। জিম পেশায় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। ঘুম থেকে উঠে সে প্রথমে ভাবে হয়তো তারা তাদের নতুন গ্রহে পৌঁছে গেছে, তার জন্য সে তার কেবিন থেকে বেরিয়ে আসে। কিন্তু বাইরে এসে তার উত্তেজনার মুহূর্তে আতঙ্কে পরিণত হয়। বিশাল জাহাজটি একবারে নিস্তব্ধ, কোথাও কোনো মানুষ নেই, করিডোরগুলো ফাঁকা, ক্যাফেটেরিয়া খালি। সে জাহাজের ইনফরমেশন ডেস্কে যায় এবং কম্পিউটারকে জিজ্ঞেস করে আমরা কোথায়। কম্পিউটার উত্তর দেয় আমরা যাত্রাপথে আছি।
জিম অবাক হয়ে জিজ্ঞেস করে, গন্তব্যে পৌঁছাতে আর কতদিন বাকি? উত্তর আসে নব্বই বছর তিন সপ্তাহ একদিন। এই কথা শুনে সাথে সাথে জিমের পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে বুঝতে পারে সে সময়ের নব্বই বছর আগেই জেগে উঠেছে। এই বিশাল মহাকাশযানে সে এখন একদম একা। এই সত্যিটা মেনে নেওয়া তার পক্ষে অসম্ভব ছিল। সে পাগলের মতো জাহাজের এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। সে ক্রু মেম্বারদের জাগানোর চেষ্টা করে, কিন্তু তাদের কেবিনের দরজা লক করা। সে একটি এমার্জেন্সি মেসেজ পৃথিবীতে পাঠায়, কিন্তু জানতে পারে সেই মেসেজের উত্তর আসতে প্রায় পঞ্চান্ন বছর লেগে যাবে। এরপর শুরু হয় জিমের একাত্মর সাথে এক ভয়ঙ্কর লড়াই। প্রথম কয়েক মাস সে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করে। সে জাহাজের বিভিন্ন অংশ ঘুরে দেখে, বাস্কেটবল খেলে, ভিডিও গেম খেলে, কিন্তু একজন মানুষের সঙ্গ ছাড়া আর কতদিন এভাবে থাকা যায়? তার একমাত্র সঙ্গী হয়ে ওঠে অ্যান্ড্রয়েড বারটেন্ডার আর্থার। আর্থার একটি রোবট, সে শুধুমাত্র প্রোগ্রাম করা কথা বলতে পারে। তবুও জিম তার সাথেই নিজের মনে সব কথা বলতো, নিজের কষ্ট ভাগ করে নিত। দিন যায়, মাস যায়, এইভাবে এক বছর কেটে যায়। জিমের চেহারাতেও একাত্মের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। তার দাড়ি গোঁফ বড় হয়ে গেছে, চুল উস্কো খুস্কো হয়ে গেছে। হতাশা আর একাত্ম তাকে ধীরে ধীরে গ্রাস করে থাকে। একটা সময়ে সে জীবনের সব আশা ছেড়ে দেয়। সে একটি স্পেস স্যুট পরে জাহাজের এয়ারলকের কাছে যায়। তার উদ্দেশ্য মহাকাশের শূন্যতায় ঝাঁপ দিয়ে এই যন্ত্রণার জীবন শেষ করে দেওয়া। ঠিক সেই মুহূর্তেই যখন জিম ঝাঁপ দিতে যাবে, তার চোখ পড়ে একটি ঘুমন্ত পডের ওপর। সেই পডে ঘুমিয়েছিল আরোরা লেন, নিউ ইয়র্কের একজন বিখ্যাত লেখিকা। জিম তার প্রোফাইল চেক করে। আরোয়ার হাসি খুশি মুখ, তার লেখা বই আর সাক্ষাৎকার সবকিছু জিমকে আকৃষ্ট করে। সে দিনের পর দিন আরোরার পডের সামনে বসে থাকে আর তার ভিডিও দেখতে থাকে আর ভাবে, যদি আমার সাথে সে থাকতো তাহলে কতটা আনন্দই হতো। এই চিন্তাটাই জিমের মনে এক ভয়ঙ্কর নৈতিক দ্বন্দ্বের জন্ম দেয়। সে যদি আরোয়ারকে জাগিয়ে তোলে তাহলে সে তার একাত্ম নরক জীবন থেকে মুক্তি পাবে, কিন্তু এর জন্য তাকে একটি মেয়ের জীবন নষ্ট করতে হবে। আরোরা আর কোনোদিন তার পরিবার, বন্ধু বা তার স্বপ্নের গ্রহে পৌঁছাতে পারবে না। এই অপরাধবোধ তাকে কুড়ে কুড়ে খেতে থাকে। সে অর্থারের সাথেও এই বিষয়ে কথা বলে। অর্থার রোবট হলেও একটি গুরুত্বপূর্ণ কথা বলে। আর্থার একটি গুরুত্বপূর্ণ কথা বলে। আর্থার বলে, আপনি যদি ডুবে যেতে থাকেন আর আপনার পাশে কেউ সাঁতার কাটে, আপনি কি তাকেও আপনার সাথে টেনে নামাবেন? এ প্রশ্ন জিমকে আরও বিচলিত করে তোলে। কিন্তু দিনের শেষে একাত্তর যন্ত্রণা আর নৈতিকতার উপর জিম জয়ী হয়। সে আর একা থাকতে পারছিল না। এক রাতে সে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। সে টুলবক্স থেকে যন্ত্রপাতি বার করে এবং কাঁপতে কাঁপতে আরোরার হাইবারনেস পডটি ম্যানুয়াল নষ্ট করে দেয়। সে এমনভাবে কাজটি করে যাতে দেখে মনে হয় এটি যান্ত্রিক ত্রুটি। কিছুক্ষণ পরেই আরোরার পড থেকে অ্যালার্ম বেজে ওঠে এবং তার ঘুম ভেঙে যায়।
জিম দ্রুত নিজের চুল দাড়ি কেটে ভালো পোশাক পরে তার সামনে হাজির হয়। সে এমনভাবে অভিনয় করে যেন সে এই ঘটনায় খুব অবাক হয়েছে। আরোরাকে সে বোঝায় যে তার পডটি জিমের মতোই কোনো এক অজানা কারণে নষ্ট হয়ে গেছে। ঘুম থেকে উঠে আরোরাও জিমের মতো আতঙ্কিত হয়ে পড়ে। সেও বিশ্বাস করতে পারছিল না যে তার সাথে এমনটা হতে পারে। সেও সাহায্য খোঁজার চেষ্টা করে, কিন্তু যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন সে ধীরে ধীরে মেনে নিতে শুরু করে। জিম তাকে সঙ্গ দেয়, তাকে সাহস যোগায়। ধীরে ধীরে এই বিশাল জনশূন্য জাহাজে তারা একে অপরের সবচেয়ে প্রিয় কাছের মানুষ হয়ে ওঠে। জিম, যে কিনা একজন সাধারণ মেকানিক, সে আরোরাকে গোল্ড ক্লাস যাত্রীদের বিশালবহুল জীবনযাত্রার সাথে পরিচয় করায়। তারা একসাথে দামি রেস্টুরেন্টে ডিনার করে এবং সিনেমা দেখে। তাদের সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল জিম যখন আরোরাকে নিয়ে স্পেস ওয়ালকে যায়। মহাকাশের লক্ষ লক্ষ তারার মাঝে তারা একে অপরের প্রেমে পড়ে। আরোরা তার জীবনের এই অপ্রত্যাশিত মোড়কে মেনে নেয়। সে ভাবে হয়তো এটাই তার ভাগ্য। সে তার আর জিমের এই অবিশ্বাস্য গল্প নিয়ে একটি বই লেখার সিদ্ধান্ত নেয়। তাদের জীবনটা যেন এক টুকরো স্বর্গে পরিণত হয়েছিল। কিন্তু এই সুখ তাদের বেশি দিন স্থায়ী হলো না। তাদের সম্পর্কের এক বছর পূর্ণর পর আমরা দেখি জিমকে একটি উপহার দেওয়ার পরিকল্পনা করে। সে বারে গিয়ে অর্থারের সাথে কথা বলছিল। কথায় কথায় সে জিমের গোপন রহস্যের কথা জিজ্ঞেস করে, আর তখনই ঘটে যায় এক বিস্ফোরণ। অ্যান্ড্রয়েড অর্থার সে মিথ্যা বলতে পারে না। সে সরলভাবে উত্তর দেয় আর বলে, অবশ্যই আছে, যে আপনাকে জাগিয়েছে সেই হলো জিম। এই একটি বাক্য আরোরার পৃথিবীকে পুরোপুরিভাবে চুরমার করে দেয়। তার পায়ের তলার মাটি যেন দ্বিতীয়বারের মতো সরে গেছে। যে মানুষটাকে সে তার জীবনের সবটুকু দিয়ে ভালোবেসেছিল, সে আসলে তার জীবন নষ্ট করে দিয়েছে। এই বিশ্বাসঘাতকতা সে মেনে নিতে পারল না। এরপর থেকেই শুরু হয় তাদের মধ্যে এক নীরব যুদ্ধ। আরোরা জিমের সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। সে জিমকে একটি জন্তুর মতো ঘৃণা করতে শুরু করে। এই বিশাল জাহাজে তারা দুজন একসাথে থেকেও যেন দুজন দুজনের থেকে লক্ষ মাইল দূরে চলে যায়। ঠিক তখনই জিম আর আরোরা সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। তখনই জাহাজের আসল সমস্যাগুলো প্রকাশিত হতে শুরু করে। একের পর এক সিস্টেম ফেলিয়ার হতে থাকে। কখনো ক্লিনিং রোবটগুলো বিগড়ে যায়, কখনো জাহাজের লাইট নিভে যায়, আবার কখনো হলোগ্রামগুলো কাজ করতে বন্ধ করে দেয়। একদিন আরোরা যখন সুইমিং পুলে সাঁতার কাটছিল, তখনই হঠাৎ করে জাহাজের কৃত্রিম মাধ্যাকর্ষ শক্তি বন্ধ হয়ে যায়। পুলের সমস্ত জল শূন্যে ভাসতে থাকে। আরোরা সেই জলের মধ্যে প্রায় ডুবে মরে যাচ্ছিল। বহু কষ্টে সে সেখান থেকে বেরিয়ে আসে। এই ঘটনা তাদেরকে বুঝিয়ে দেয় যে জাহাজটি এক ভয়ঙ্কর বিপদের মুখে রয়েছে। তারা বুঝতে পারে তাদের ব্যক্তিগত সমস্যা এখন আর বড় নয়, তাদের সবাইকে বাঁচতে হলে একসাথে কাজ করতে হবে। ঠিক তখনই তাদের জীবনে আসে আরেকজন নতুন অতিথি, জাহাজের একজন crew member, chief deck officer, যার যন্ত্রাংশের খারাপের জন্যই ঘুম ভেঙে যায়। তার পরটিও জাহাজের একাধিক সিস্টেমের ফেলিওর কারণেই নষ্ট হয়ে গেছে। গাস একজন অভিজ্ঞ ক্রু, সেই জাহাজের অবস্থা দেখেই বুঝতে পারে যে পরিস্থিতিটা কত ভয়ঙ্কর। তার কাছে জাহাজের সমস্ত সিস্টেমের অ্যাক্সেস ছিল।
সে জিম আর আরোরাকে নিয়ে জাহাজের মূল কম্পিউটার রুমে যায় এবং ডায়াগনস্টিক টেস্ট চালায়। তারা জানতে পারে জাহাজের প্রায় প্রতিটি সিস্টেম একের পর এক সমস্যা দেখা দিচ্ছে। এই সব কিছুর মূলে রয়েছে সেই দু বছর আগের নক্ষত্রের আঘাত। কিন্তু নিয়তির পরিহাস, গাছের শরীরটাও পড নষ্ট হওয়ার কারণে ভেতর থেকে বিকল হতে শুরু করেছিল। সে জানতে পারে তার হাতে আর বেশি সময় নেই। মারা যাওয়ার আগে সে জিম আর আরোরাকে তার আইডি ব্রেসলেটটি দিয়ে যায়, যা তারা তাদের জাহাজের সব জায়গায় প্রবেশ করতে পারবে। সে তাদের বলে, তোমরা এখন এই জাহাজের দায়িত্বে, তোমাদেরকেই এই জাহাজের পাঁচ হাজার যাত্রীকে বাঁচাতে হবে। গাছের মৃত্যুর পর জিম আর আরোরা তাদের সমস্ত রাগ অভিমান ভুলে গিয়ে একসাথে কাজে নামে। তারা জানতে পারে জাহাজের মূল রিয়াক্টরটি অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে। যদি দ্রুত রিয়াক্টরটিকে ঠান্ডা না করা যায় তাহলে কয়েক ঘন্টার মধ্যেই পুরো জাহাজটি একটি বিশাল আগুনের গোলায় পরিণত হবে। এই দরজাটির বাইরে থেকে হাতে করে খোলা ছাড়া আর কোনো উপায় নেই। জিম একজন দক্ষ মেকানিক হিসাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই কাজটি করার সিদ্ধান্ত নেয়। সে স্পেস স্যুট পরে আর জাহাজের বাইরে যায়। আরোরা কন্ট্রোল রুম থেকে সেই নির্দেশনা দেখতে থাকে। বাইরে তখন নরকের মতো পরিস্থিতি। রিয়্যাক্টর থেকে প্রচণ্ড উত্তপ্ত গ্যাস আগুন বেরিয়ে আসছে। জিম সেই আগুনের ঝাপটা সহ করে বহু কষ্টে ভেন্টের লিভার পর্যন্ত পৌঁছয়, কিন্তু সে একা সেই লিভারটি ঘোরাতে পারছিল না। আরোরাও ভেতর থেকে চেষ্টা করেও দরজা খুলতে ব্যর্থ হয়। সময় তাড়াতাড়ি ফুরিয়ে আসছিল, রিয়্যাক্টরের তাপমাত্রা বিশদ সীমা ছাড়িয়ে যাচ্ছিল। তখন জিম এক আত্মাঘাতী সিদ্ধান্ত নেয়। সে আরোরাকে বলে কন্ট্রোল রুম থেকে ভেন্টের দরজাটি ফোর্স ওপেনে করতে হবে। সে জানতো এটা করলে গ্যাসের প্রচণ্ড চাপে সে ছিটকে মহাকাশে হারিয়ে যাবে, কিন্তু পাঁচ হাজার জন মানুষকে বাঁচানো ছাড়া এর কোনো উপায় ছিল না। আরোরা কাঁদতে কাঁদতে সেই কাজটি করে। সাথে সাথেই এক প্রচণ্ড বিস্ফোরণ হয়, রিয়্যাক্টরটি ঠান্ডা হয়ে যায়, জাহাজটি বিপদমুক্ত হয়। কিন্তু জিম তার স্পেস স্যুটের দড়ি ছিঁড়ে মহাকাশের অন্তহীনে অন্ধকারে হারিয়ে গেছে। তার স্যুটে ফুটো হয়ে অক্সিজেন বেরিয়ে যেতে থাকে। আরোরা এক মুহূর্ত দেরি করে না, সে আর একটি স্পেস স্যুট পরে জাহাজের বাইরে ছুটে যায়। নিজের জীবনে ঝুঁকি নিয়ে সে বহু কষ্টে জিমকে খুঁজে বার করে এবং তাকে টেনে জাহাজের ভিতরে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জিম আর বেঁচে নেই। আরোরা তাকে মেডিকেল বেডের অটোডক মেশিনে নিয়ে যায়। সে পাগলের মতো মেশিনকে নির্দেশ দিতে থাকে জিমকে বাঁচানোর জন্য। মেশিনের সব রকম চেষ্টার পরেও জিমের হৃদয় স্পন্দন ফিরছিল না। তখন আরোরা ম্যানুয়ালি তাকে সিপিআর দিতে শুরু করে। অবশেষে এক দীর্ঘ শ্বাসরুদ্ধক মুহূর্তের পর জিমের জ্ঞান ফেরে। সে এক নতুন জীবন পায়। এই ঘটনার পর তাদের দুজনের মধ্যে আর কোনো দূরত্ব থাকে না। আরোরা জিমকে সম্পূর্ণভাবেই ক্ষমা করে দেয়, কারণ সে বুঝতে পারে যে মানুষটা তার জীবন নষ্ট করেছিল সেই মানুষটাই আজ নিজের জীবন ঝুঁকি নিয়ে পাঁচ হাজার মানুষের জীবন বাঁচিয়েছে। কয়েকদিন পর জিম একটি আশ্চর্যজনক জিনিস আবিষ্কার করে। সে জানতে পারে জাহাজের অটোডক মেশিনটি একটি অস্থায়ী হাইবারনেস পড হিসাবে কাজ করতে পারে।
আরোরা যদি চায় তবে সে আবার ঘুমিয়ে পড়তে পারবে এবং নব্বই বছর পর তা স্বর্গের গ্রহে পৌঁছাতে পারবে। জিম আরোরাকে এই সুযোগটি দেয়। এটি ছিল জিমের প্রায়শ্চিত্ত করার সুযোগ। আরোরা আবার তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হয়। সে কি তার স্বপ্ন পূরণ করতে একে একে নব্বই বছর ঘুমিয়ে থাকবে, নাকি যে মানুষটাকে ভালোবাসে তার সাথে এই জাহাজে বাকি জীবনটা কাটিয়ে দেবে? আরোরা তার সিদ্ধান্ত নেয়। সে জিমের পাশে এসে দাঁড়ায় এবং বলে, আমি একা যেতে পারবো না। সে তার নতুন গ্রহের স্বপ্নকে বিসর্জন করে দিয়ে জিমের সাথে এই জাহাজেই থাকতে সিদ্ধান্ত নেয়, কারণ সে বুঝতে পেরেছিল তার আসল বাড়ি কোনো গ্রহ নয়, তার আসল বাড়ি হলো জিমের ভালোবাসা। এরপরে কেটে যায় অষ্টআশি বছর। অ্যাভালন তার গন্তব্যে পৌঁছে যায়। জাহাজের বাকি ক্রু এবং যাত্রীদের ঘুম ভেঙে যায়। তারা যখন জাহাজের মূল হলরুমে প্রবেশ করে তখন তারা এক অবিশ্বাস্য দৃশ্য দেখতে পায়। যে হলটি রুম ছিল এক কংক্রিটের, সেটি এখন এক সবুজ অরণ্যে পরিণত হয়েছে। সেখানে রয়েছে বড় বড় গাছ, লতাপাতা, পাখির ডাক, আর তার মাঝখানে রয়েছে একটি সুন্দর কাঠের বাড়ি। তারা সেখানে আরোরার লেখা একটি বই খুঁজে পায়। সেই বইয়ে লেখা ছিল তাদের দুজনের ভালোবাসার গল্প, তাদের বেঁচে থাকার গল্প। জিম এবং আরোরা এই জাহাজেই একসাথে একটি সম্পূর্ণ জীবন কাটিয়েছে। তারা একসাথে বুড়ো হয়েছে এবং এখানেই তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তারা তাদের একাত্ম জীবনকে জয় করে ভালোবাসার শক্তিতে একটি শূন্য পথ জাহাজের এক টুকরে স্বর্গে পরিণত করেছিল। এই সিনেমা আমাদের একটি গভীর প্রশ্ন করে, জীবন কি? জীবন কি শুধুই বেঁচে থাকা নাকি ভালোবাসার সাথে বাঁচা? জিম এবং আরোরা তাদের জীবনের মানে খুঁজে পেয়েছিল এক ভালোবাসার মধ্যে। তাদের গল্পটি আমাদের শেখায় ক্ষমা করার শক্তি আর ভালোবাসার মহত্ব। তো বন্ধুরা, এই ছিল প্যাসেঞ্জার মুভির শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ এক্সপ্লেনেশন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বাই।